আমরা যেই যুগে বাস করি, এই যুগে প্রতিযোগিতা চলতেছে পুরো ওয়ার্ল্ডে। প্রতিযোগিতা চলতেছে দুটি জিনিসের, একটি হলো বিজ্ঞান, আরেকটি হলো প্রযুক্তি। বিজ্ঞান এবং প্রযুক্তি, এ দুটি ছড়াছড়ি চলতেছে পুরো ওয়ার্ল্ডে। বিজ্ঞান এবং প্রযুক্তির প্রতিযোগিতা চলতেছে, কে বিজ্ঞান নিয়ে বেশি সে আবিষ্কার করতে পারে, কে প্রযুক্তি নিয়ে বেশি গবেষণা করতে পারে, বেশি এটাকে রিসার্চ করতে পারে, তাদেরকে মডেল দেওয়া হবে, তাদেরকে মানুষের সামনে হাইলাইট করা হবে। এটাই বর্তমানের প্রতিযোগিতা। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে এই ভূপৃষ্ঠে পৃথিবীর বুকে ভূখণ্ডে এসেছিলেন, তখনও কিন্তু প্রতিযোগিতা ছড়াছড়ি ছিল। কিসের ছড়াছড়ি বলেন? তখনও কিন্তু ছিল দুটি জিনিসের। কয়টি জিনিসের? একটি হলো ভাষার ছড়াছড়ি, আর একটি ছিল কবিতা আবৃত্তি। আমাদের সময়ে পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভাষার দিক দিয়ে যদি আমরা বাছাই করা হয়, দেখবেন পুরো ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বরে আছে ইংলিশ ভাষা। কি ভাষা? ইংলিশ। ইংলিশে কথাবার্তা বলা, ইংলিশ ভাষা জানা, ইংলিশকে ভাষার মধ্যে আপনি যে কোনো ভাষা বলেন না কেন, এক নম্বরে ইংলিশকে রাখা হয়েছে বর্তমানে। পরবর্তীতে কী হবে সেটা বলতে পারবো না, বর্তমানে ইংলিশ আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সবচাইতে ইন্টারন্যাশনাল ভাষা বলতে যে ভাষাটিকে বোঝানো হতো সেটা ছিল ফার্সি ভাষা। কি ভাষা? ফার্সি ভাষা। ওই সময় ইংরেজির কোনো গান ছিল না, ইংরেজি মানুষ চিনতই না, ইংলিশ মানুষ চিনতই না, এটাকে মানুষ দামই দিত না। ওই সময় পুরো ওয়ার্ল্ডের মধ্যে ইন্টারন্যাশনাল ভাষা বলতে মানুষ ফার্সিকে বলা হতো এবং ফার্সির উপরে মানুষ বেশি পাণ্ডিত্য লাভ করত, ওটার গ্রামার, ওটা নিয়ে পড়াশোনা বেশি করত। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় এসেছে। ওই জামানায় স্বর্ণের মডেল দেওয়া হতো দুই শ্রেণীর মানুষকে, যারা ফার্সিতে সাহিত্যিক পাণ্ডিত্য লাভ করেছে এবং যারা কবিতা আবৃত্তি। এই এত কথা বলো কেন? এদিকে খেয়াল করে শুনবা, না বুঝলে চুপ করে বসে থাকো, না বুঝলে চুপ করে বসে থাকলেও সব পাবে, ঠিক আছে? শোনো, এদিকে শোনো কি বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আপনার দুটি জিনিসের ছড়াছড়ি, একটি হলো সাহিত্যের পাণ্ডিত্য, কে বেশি সাহিত্য অর্জন করতে পারে, আর একটি হলো কবিতা অর্জনের প্রতিযোগিতা ছিল, কে কবিতা বেশি আবৃত্তি করতে পারে, কে বেশি কবিতা লিখতে পারে। যেমন ওই সময় একজন কবি ছিল কবি লাবিদ। এভাবে করে অনেক কবির নাম এসেছে যে তারা বিভিন্ন ভাষার উপরে, কেউ তুর্কি ভাষার উপরে, কেউ আপনার ওই সরুয়ানি, কেউ আপনার হাওয়ারি, কেউ আরবি ভাষায়, কেউ ফার্সি ভাষায়, কেউ উর্দু ভাষায়, যার যার মতো করে সে আবৃত্তি করত। কিন্তু এক নম্বরে ছিল ফার্সি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জামানায় পৃথিবীতে আসলেন।
এখন ওই জামানায় আসলে ওই সময়ও মানুষ তারা কবিতা আবৃত্তি করত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, কবিতা যদি আবৃত্তি করা হয় সেটা যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণ না হয়, কার বিরুদ্ধে আচরণ? আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণ না করা হয়, ওটি যদি কথাগুলি যদি সুন্দর হয়, বাক্যগুলো যদি সুন্দর হয়, অর্থগুলো যদি সুন্দর হয়, মানুষের কল্যাণে হয়, মখলুকের কল্যাণে হয়, ওটার মধ্যে যদি উপদেশ থাকে, ওই সমস্ত গান, ওই সমস্ত আপনার কবিতা আবৃত্তি করা জায়েজ, বলাও যায়, শোনানোও জায়েজ। আর ইসলামে জায়েজ সর্বোচ্চ পর্যায়ে যে জায়েজটা করেছে সেটি হলো দফ।